প্রতিবছর জানুয়ারি ও ফেব্রুয়ারি এই দুই মাস সুন্দরবনে কাঁকড়ার প্রজনন মৌসুম হিসেবে ধরা হয়। তাই এই দুই মাস সুন্দরবনের নদী খালে প্রজনন কার্যক্রমের সুরক্ষায় কাঁকড়া ধরা বন্ধ রাখা হয়। এবারও জানুয়ারি থেকে সুন্দরবনের উপকূলে কাঁকড়া শিকার বন্ধ রাখা হয়েছে। কিন্তু এর সঙ্গে জড়িত জেলেরা কষ্টে জীবিকা নির্বাহ করছেন। তারা বলছেন, এবছর জানুয়ারি ফেব্রুয়ারি ছাড়াও আরও এক মাস কাঁকড়া আহরণ বন্ধ রাখা হচ্ছে।
বছরে পাঁচ মাস বন্ধ থাকে আর পাঁচ মাস খোলা থাকে, কিন্তু খোলা থাকলেও আমরা কাঁড়া মারতে পারি না সেভাবে। এই পাঁচ মাস আমাকে বসে থাকতে হয়। এই পাঁচ মাসে যদি সরকার আমাদের যদি কোনো কিছু ব্যবস্থা করতো তাহলে দেখছে আমরা জেলেরা কিছু বেঁচে থাকতে পারি।
কোনো দিন চলে, কোনো দিন চলে না, এইভাবে আমাকে দিন যায়। কাঁকড়া যে সময় যাই জঙ্গলে, এই জঙ্গল দিয়ে কাঁকড়া মানে যে সময় কাঁকড়া না পড়ে সে সময় তো অনাহার দিন যায় আমাকে।
আমরা এই লোন টোন করে আমরা জঙ্গলে এই ব্যবসা প্রতিষ্ঠান আমাকে কাঁকড়া টাকড়া আমরা ধরি। আমাদের এই পাঁচ ছয় মাস আমরা কাঁকড়া মারি, আমাদের এই দুই মাসে ইলিশের অভিযানে বন্ধ, তারপরে এই আবার এই আবার দুই মাসে আবার এই কাঁকড়ার বন্ধ। তাহলে আমরা যে গরিব যারা আছি আমরা কি করে কি খাবো, কি করে বাঁচবো?
আমি অনেক ঋণদায়ী আছি, আমি সমিতির থেকে লোন তুলছি এবং জঙ্গলে কাঁকড়া ধরি, তিন চার টিপ দিছি, এতে আমাদের অনেক লস হয়েছে, অন্তত তিন হাজার টাকা করে গায়ে পড়ে গেছে। এবং আমাদের এই সমিতি থেকে লোন নেওয়ার পরে আমাদের এই সংসার চলে না, আমরা কিস্তি টানবো না এই লোন দেবো।
এর ভিতরে আমি কোনো এই সরকারি কোনো সাহায্য আমি পাইনি, কিংবা এই তিন মাস আরও দুই মাস এই পাঁচ মাস বন্ধ থাকে, এই বন্ধর সময় আমাকে খুব কষ্ট হয়।
সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রজনন বাড়াতে সুন্দরবনের পূর্ব ও পশ্চিম এই দুই বিভাগে কাঁকড়া আহরণ বন্ধ রয়েছে। এ সময় বিকল্প ব্যবস্থা না থাকায় জীবিকা সংকটে পড়েছেন শিকারীরা।
এই যে কয়টা লোক আছে এদি আমাদের এই মাছ কাঁকড়া মারি আমাদের সংসার ছেলে ফেলে বাঁচে। কাঁকড়া ধরা বন্ধ, এখন না খেয়েই থাকতে হবে আমাদের।
ষোলো সতেরো বছর কাঁকড়া ধরি, যখন কাঁকড়ার বাস বন্ধ থাকে আমি তখন জেলা প্রশাসন থেকে বা কোনো জায়গায় অন্য অন্য সাহায্য থেকে আমি বঞ্চিত থাকি, কিছুই পাই না।
যে কোনো অফিসার এসে ডাক দিলে আমরা আসি, এসে জমিনে বসি, কথাবার্তা শুনে আমাকে ই নিয়ে চলে যায়, পরবর্তীতে কোনো তথ্য আসে না আমাদের।
আমাদের একটাই দাবি, যে সরকারি আসুক না কেন, আওয়ামী লীগ বিএনপি যাই আসুক না কেন, আমাদের আমরা তো কাঁকড়া মারি, আমাদের তো কোনো দলদারি নাই। আমাদের জানে পাঁচটা মাছ অন্তত খাইয়ে বাইচে থাকতে পারি সবাই মিলে, ঠিক আছে, পরিবারে সে একটা যে কোনো পরিবার থেকে মানে সরকার থেকে আমাকে ব্যবস্থা করে দেওয়া হোক।
এদিকে নিষেধাজ্ঞার কারণে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস পর্যন্ত সুন্দরবনের নদ নদীতে ঢুকতে পারবেন না জেলেরা। নিয়ম ভেঙে কোনো জেলে কাঁকড়া শিকার করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার নির্দেশনা রয়েছে বন বিভাগের।
জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস কাঁকড়ার প্রজনন মৌসুম, এই জন্য প্রাকৃতিক পরিবেশে সুন্দরবনের ভিতরে আমরা পারমিট দিই না। আপনারা জানেন গত ছাব্বিশে ডিসেম্বর থেকে আমরা কাঁকড়া কাঁকড়ার যে পারমিট সেটা বন্ধ করে দিয়েছি। কোনো জেলে বা ওয়ালে কেউই কাঁকড়া ধরতে পারবে না প্রাকৃতিক পরিবেশে। কেউ যদি কোনো অসাধু অসাধু উপায়ে যদি কাঁকড়া ধরার পারমিশন দিয়ে থাকে বা অবৈধ উপায়ে কাঁকড়া ধরার কোনো সুযোগ করে দিয়ে থাকে, যে সুযোগটি নিবে এবং যে সুযোগটি দিবে দুজনের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
কাঁকড়া শিকারের সঙ্গে জড়িতরা চরম কষ্টে আছেন স্বীকার করে মানবিক বিবেচনায় তাদের জন্য সরকারি প্রণোদনার ব্যবস্থার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। বাগেরহাটের মোংলা উপকূলীয় এলাকায় প্রায় তিন হাজার জেলেসহ দুই লাখ মানুষের জীবিকা সুন্দরবনের কাঁকড়ার উপরে। তাই কাঁকড়া আহরণের নিষিদ্ধ সময়ে সরকারি বিকল্প কর্মসংস্থানের দাবি তাদের।